এরপরে দুই তিন দিন মরিষে আর কোনো ডিস্টারবেন্স হয় না আবার হঠাৎ করে নাই আবার ভাবি একই পদ্ধতি অবলম্বন করে দেখে যে এবার মরিষের গাছিকে জানি তুলে লাই আর যাই হোক দেখে হাতে নাতে এই জালের ঘটনা তো আমাদের ভিডিওর সাথে এটার মিলটা কোথায় ওই ভাবি একটা দিছিল মাইর খাইও লাইন আছে না তাই আবার সুলের মুড়িডি লাইব লাইবকে দেখো এটা ভায়োলেন্স ক্যারেক্টারে যাইব তো যাই হোক ভিপিনুর

সবে ভিপি নুরুলক বলছেন যে মানে কি তারা মানে জামা জাতীয় পার্টি তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় মানে কার কথা বলছেন গতকালকে ফেসবুকে দেওয়া এক পোস্টে ভিপি লিখছেন তার মানে তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় কারা দুই হাজার নয় থেকে দুই গুম খুন বর্বরতা ভুলে যাইয়েন না ভারত ও লিগের ঘেটুদের চালু করা শব্দ মব মব করেন গত এক বছরে উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করেছে মানে বিপিডি ওরুতে নিজেই তো কিন্তু মব সংস্কৃতি মব কালচার মব সরকার বুঝলাম না এটাই মানে শর্ট টাইম মেমোরি লস আচ্ছা তারপরে বলছেন জুলাই যোদ্ধাদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইউনুস অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে মবের প্রভাব কি শেষে লিখেছেন বাংলাদেশের ভবিষ্যৎ অস্তিত্বের জন্য আপা জাপা লীগ নির্মূলের বিকল্প নেই এ জায়গায় বলছিলাম যে বলে নাই আওয়ামী লীগকে নির্মূল করতে হবে জাপাকে নির্মূল করতে হবে আপাকেও দয়া করে এখানে সুশীলগিরি দেখাই না আমরা ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশপন্থী জনগণের ঐক্য আমার ধারণা ডক্টর ডক্টর না এক্ষেত্রে সাংবাদিক ইলিয়াসকে ডাক্তার বলাই যায় যে শব্দগুলো এগুলো ইলিয়াস ভাই বলে যারা মব মব করেন আরে যদি ম মব উঠে যায় তাহলে সরকারের কি হয়তো জানেন বা আপনারা যারা বিএনপি অন্যরা আছেন সুশীলদের রাজত্ব চলতো এই মব ভাই টিকে রাখছে মব মাটি থাকা দরকার এই বক্তব্য আপনি নুরের বক্তব্য যে এই জায়গাটাতে মব করছেন

অনেকে লিখছে যে মাইর খেয়েও ঠিক হয় নাই আগের জায়গাতে আসছে বা এক একজন ভাই বাংলাদেশ আপনি দেখেন এখন তো নতুন শব্দ আসছে পট বাহিনী আমার এখানে আসেন কিনা জানি না থাকতেও পারে নাও থাকতে পারে কে যে কার ভক্ত বা কে যে কি বলে আমরাও কখন কি বলি আসলে বুঝি না যে